নতুন বাসায় চলে আসছি, নতুন বাসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো আমি আপনাদের Nahar আপু, আমিও ভালো আছি। নতুন বাসায় আসছি, দেখেন কিচ্ছু নেই আমার, ফকির নিয়ে আমি। এই যে দেখেন রুমটা খালি খালি খালি, সব কিছু, কিছু নেই বেচারা। আমার ওয়াইফাইও নাই, ওয়াইফাই নিতে হবে। আর এটা হচ্ছে কেমন হয়েছে বাসাটা একটু বলবেন সবাই। এটা হচ্ছে মেন গেট, মানে গেট দিয়ে ঢুকতে হবে। আর এটা হচ্ছে ডাইনিং, আর এটা একটা রুম, আর এই পাশে আছে আর একটা রুম। এই যে আমার সাজিদ আর রাহাত আছে এখানে। এইটা হচ্ছে আর একটা রুম, সব কিছু এলোমেলো, কিচ্ছু নেই। এই যে, আর তারপরে এইটা হচ্ছে কিচেন রুম, কিচ্ছু নয় আমার। এই যে দেখেন শুধু সামান্য কয়েকটা জিনিস, এইগুলো গুছাইতে পারি নাই এখনও, সব কিছু এলোমেলো হয়ে আছে, কারণ আমার আসা বেশিক্ষণ হয় নাই, আজকে আসছি। আর এই তো টুকিটাকি ছোট্ট একটা সংসার, ছোট্ট মানুষ, ছোট্ট সংসার আমার। হ্যাঁ, কেমন হয়েছে সব কিছু অবশ্যই বলবেন। আর আমার খুব পছন্দের একটা চুলা, এই যে আমার চুলাটা কেমন হয়েছে, আর এই যে সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই বলবেন। সাজিদ আব্বু কি করবো দেখবেন? আচ্ছা চলো ওই রুমে চলো, আমাদের আরেকটা রুম আছে, রুমটা দেখাই সবাইকে। রাতের তো এটা, দিনের বেলা আবার দেখাবো। চলো ওই রুমে চলো, তোমার খাট কোথায় আছে চলো। তো এই যে এইটাই হচ্ছে রান্নাঘর, কেমন হয়েছে অবশ্যই বলবেন সবাই দেখে। হ্যাঁ চলো তো, সাজিদ বাবুর রুম আছে একটা, চলেন সাজিদের রুমটা দেখা যাক। আর এইখানে বটিলে আসতে ভুলে গেছি জানেন, আজকে কাটাকাটি করতে পারি নাই কি করে, ব্লেন্ডারে আজকে আমরা চাটনি বানাইছিলাম গোটা গোটা পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে একটা ওয়াশরুম, আর এটা হচ্ছে আমার সাজিদ বাবুর রুম। এটা কার? আমার, এটা আমার, হ্যাঁ এটা আমার, এটা হচ্ছে আমার রুম, এটাতেই আমি থাকবো। আমার এটা খুব পছন্দ, কারণ এইটাতে কি আছে, ওই পাশে একটা ব্যালকনি আছে। এই যে জামা থোয়ার কোথাও কিছু পাই নাই, ওইখানে নিয়ে এসে রেখে দিয়েছি। আর এই যে একটা গেট এই রুমের, বাট লাইট নাই, বাহিরে অন্ধকার। এখানে আছে একটা ওয়াশরুম, এইখানে একটা ওয়াশরুম আছে, আর এইখানে আছে একটা ব্যালকনি। এটাই আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, মানে রুমের সাথে ব্যালকনিটা। এটা আমার মেশিনে বসে বসে এখন এখানে আমি কাজ করতে পারবো ইচ্ছে মতো। আর ওই পাশটা দেখেন বাহিরে, বাহিরের পাশগুলো কিন্তু সুন্দর নিরিবিলি, আর এই পাশে গাছ আছে। এটাই হচ্ছে আমাদের রাতের রাজশাহী শহর। তো যাই হোক, কেমন লাগলো সব কিছু মিলিয়ে অবশ্যই বলবেন। সবাই দোয়া করবেন এখানে যেন ভালোভাবে থাকতে পারি, সব কিছু করতে পারি, খুশি থাকতে পারি। সবাইকে আল্লাহ হাফিজ করে দাও তো আবার। আল্লাহ হাফিজ, টাটা।